তো তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর এই মুহূর্তে আমি আছি মাইহাং রিসোর্ট,
अकेले अकेले मजे नहीं लेने दूंगा।
আর যেটা হচ্ছে আপনার barpeta রোডের দিকে পুরো ছয় কিলোমিটার ভিতরে সরবুক নামের জায়গায়। আর এই জায়গায় এলে পুরো আপনার ওভারব্রিজের তলে পুরো এনজয় করতে পারেন, দুনিয়া ভরের মানুষ আছে। তো তো আপনারা আসুন, লোকেশন আমি ট্যাগ করে দিব ডিসক্রিপশনে, আপনারা দেখে লোকেশন ট্যাগ করে আসতে পারবেন। তো আপনারা দেখতে থাকুন। এটা মাইহাং মাইহাং রিসোর্ট। কোনো পানির ভিতরে কি, ওটা কি পানির ভিতরে আসলে বসছে একটা, ওয়াও। এই জায়গায় মায়ার বিখ্যাত মায়ার চর, আপনারা দেখতে পারেন পুরো বইরা রয়েছে জায়গাটা।
মায়া আড্ডা যায়।
আমার ফ্রেন্ডও আইসে দেখতে পারেন, এটা আমার ফ্রেন্ড, মজাদার ফ্রেন্ড, ও ওই ভিডিও বানাইতেছে, মজা ফটোশুট করতেছে দেখো। ওয়াও, মজা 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 ব্রাদার। সবাই দেখুন, সবাই সবাই ফটো ওঠার নিয়ে ব্যস্ত, মজা ফটোটা বলছে রো। মজা মজা লোকেশন আছে, আপনারা আইতে পারেন। আমি লোকেশনটা চেক করে আপনাকে ডিসক্রিপশন দিয়ে দিব, আপনারা দেখে পুরো আসেন। এত সুন্দর জায়গা, এত মজাদার জায়গা, ওয়াও। এটা দেখো চাঙ্গর, তোমরা চাঙ্গর উঠে এটা ফটো মারো। আর এত সুন্দর সুন্দর ঘর বানাইছে দেখো, ঘরে যাও, টিকিট কাটো, রেস্ট করো,
ये भगवान क्या जुल्म है।
এটা করো, যেটা মন চায় ওইটাই করতে পারবা। এটা ঘর গুনে পুরো তোমাদের জন্য দেওয়া আছে, এত মজার জায়গা। ওয়াও ওয়াও ছাড়া কিছু না, মায়ার বাজার, এটা মায়ার বাজার পুরো।
মায়ের বাজার,
তো এত সুন্দর মায়ার বাজার, যাও তো ভাই মায়ার বাজার যাও তো, এত সুন্দর মায়ার বাজার, ভিতরে কি আছে দেখবো আমি, ভিতরে কি আছে আমি দেখবো তো ভিতরে। তো আপনারা আইলে এরকম একটা ফ্যান্সি রুম পাবেন, এরকম মজার মজার রুম একটা আছে, যে জায়গায় ওয়াও ফ্যানও আছে দেখুন, ওয়াহ। তো আপনারা যে কোনো আপনারা চাইলে চাইলে আইতে পারবেন, ফ্রি, একদম বিন্দাস ফ্রি। আপনারা আপনার গার্লফ্রেন্ড নিয়ে আসুন, পুরো এই জায়গায় বসে বসে একলগে আড্ডা মারুন, মজা। তো আমি আমি চেষ্টা করবো আরও ভালো ভালো বস্তু দেখাবার জন্য, যাতে আপনারা দেখতে পারেন, এনজয় করতে পারেন।
কি ভাই?
না ভাই, ভিডিও ক্রিয়েটার, ভিডিও ক্রিয়েট করতেছে।
क्या कर रहा है यार तू? मतलब मजाक है क्या?
তো আপনাকে বাড়ি কোনে? হ্যান্ডসেট করি আপনাগুলোকে।
কলগাছি।
কলকাছি? ও আচ্ছা, খুব ভালো। আপনারা সবাই কলকাছি না? হ্যাঁ, ভালো হয়েছে, ঘুরো, এনজয় করো। ফটো মারা ইম্পর্টেন্ট তোমার, ফটো মারা ইম্পর্টেন্ট।
একদম হোশিয়ার।
বাজার ভালো করে ঘুরো, দেখো মায়ের বাজার কি সুন্দর মায়া মায়া আছে। যদি যার যার বিয়া করার মন যায় একটা একটা নিয়ে যাবো, অসুবিধা নাই। কোন আপনারা? ওয়াও, তো হ্যালো বন্ধুরা, এই যে আমি একটা নাম দিচ্ছি মায়ার বাজার, সর্বুক মায়ার বাজার। এত সুন্দর একটা বাজার থেকে আপনারা কোথায় কোথায় ঘুরতেছেন আমি জানি না। দেখুন কত সুন্দর সুন্দর ফেন্সি পাহাড় বানাইয়া থুইছে। ও মা দারুন মা, দেখো দেখো কি সুন্দর পাহাড় বানাই দিছে। ভাই ভালো আছো? তুমি বাড়ি কই ভাই? জারাবাড়ি। জারাবাড়ি, জারাবাড়ি থেকে আইছো? কেন কেন আইছো? মেলা আইছো? ও ও গাড়ি ভাড়া করে আইছো? খুব ভালো, খুব ভালো করছো। দেখো ভালো লাগছে না জায়গাটা? ভালো লাগছে না? খুব ভালো লাগছে না? হ্যাপি হ্যাপি লাগছে কিন্তু মায়ের বাজার না? আমি পরে নাম দিচ্ছি মায়ের বাজার। Happy happy happy. ও
जल्दी वहां से हटो। तोरा माई के चोदा उतर, हट बांचोद, ऊपर से उतर, बांचोद ना उतर बे ऊपर से, हट।
ও ভাই, ফালদা নাকবো, ফালদা নাকবো, উঠে বই থাকলে কি হবো? উঠে বই থাকলে কি হবো? ফালদা নাকবো, ফালদা ফালদাও। তো মায়ের বাজারে লাভ হলো কি? মায়ের বাজারে লাভ। তো হ্যালো বন্ধুরা, মাইহাং রিসোর্টে এত মজার একটা বস্তু আছে, আপনাকে দেখাইতেছি, আপনারা আসুন, আও আমার সাথে।
হ্যাঁ যাচ্ছি আমি। ভাই বলো কিছু।
এটা একটা মজার ঘর বানাই দিছে, আগের দিনে ফরেনারের ঘর, এটা আগের দিনে ফরেনারের ঘর। দেখুন কি সুন্দর। আপনারা পার্টি সার্টি যত কিছু করবার করা করাবেন এই জায়গায়। আরো উপরে ওঠার সিস্টেম আছে, আমি ওটা দেখাইতেছি। কি মজা লাগছে না? হেভি লাগছে, হেভি। এত মজার একটা জায়গা, এত মজা করে দিছে, দেখুন কি সুন্দর লাগছে, কত মজা লাগছে ঘরটা। উপরে ফ্যান আছে, দেখুন ফ্যান ঘুরতেছে। আপনারা পুরো আপনারা পুরো গার্লফ্রেন্ড বা ফ্যামিলি, নিজের ফ্যামিলি নিয়ে আড্ডা মারতে পারবেন, কোনো অসুবিধা নাই।
ভাই আমি ভিডিওতে আসতেছি কি?
ভাই একটু ধরো তো, ফোকাসিং মারো তো ক্যামেরাটা। যেরকম আমরা দুজন দেখো, আমরা ফ্রেন্ড দুটো বয়ে বয়ে রয়েছি, বয়ে অল্প আড্ডা দিই। ভাই ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি আমি।
তো ওইরকমই আপনারা আড্ডা দিতে পারবেন, নিজের ফ্যামিলি বা আর নিজের গার্লফ্রেন্ড কিবা কিবি নিয়ে আসুন, নিয়ে পুরো আড্ডা দিতে পারবেন।
আমি ভাবছি আমি নেক্সট টাইম আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসবো।
ভাই তুমি গার্লফ্রেন্ড নিয়ে আসবে এই জায়গায়?
অবভিয়াসলি নিয়ে আসবো ভাই, এটা আমি একদম অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দূর সম্ভব জলদি।
আচ্ছা কবে আছে ভাই? ঠিক আছে, আমাকে আমাকে নিয়ে আসবে, ঠিক আছে সাথে।
ঠিক আছে, তোমাকে ব্যাকআপ হিসেবে নিয়ে আসবো ভাই।
ওকে ঠিক আছে, আমি বডিগার্ড তোমার সাথে থাকবো।
ডান ডান ডান।
আর আর এই ঘরের ভিতরের দিকে আপনার ঘরের বাইরের ফোকাসিংটা দেখাই যাচ্ছি, কি সুন্দর বাইরের ভিডিও দেখাই যাচ্ছি। এত মজাদার ভিউ দেখুন, চারিদিকে ঘর ঘর ঘর।
তই মোৰ লগত নাটক নিদিবি কেলা, তোর লগত
মায়াং রিস্ট, মায়াং রিস্টের এই জায়গার পরিবেশটা এত মজা লাগছে আর এত সুন্দর লাগছে। ট্রেন লাইন আছে, এত মজা লাগছে সর্বুক, আপনারা আসতে পারেন, এত মজা লাগছে আর এত মানুষ হয়েছে আচরিত। হাই দেখো ছোট ছোট বাবু নিয়ে আইছে।
কিহৰ কাৰণে লগা নাই এইবিলাক মোক ডায়লগ নিদিবি।
তোমরা তোমরা কি মায়ের বাজারে হ্যাপি?
আমি ভাই অনেক হ্যাপি ভাই।
এটা কিন্তু আমার নতুন নাম দিচ্ছি মায়ের বাজার,
ওকে, মাইহাং রিসোর্ট।
মাইহাং রিসোর্ট। অরিজিনাল নাম হচ্ছে মাইহাং রিসোর্ট, কিন্তু আমি নাম দিচ্ছি মায়ার বাজার।
হ্যাঁ,
কে রে এই জায়গাটা এত সুন্দর সুন্দর মাইয়া দেখছি আমি, এত সুন্দর সুন্দর মাইয়াগুলো আইছে, আপনারা দেখলে তো অবভিয়াসলি পাগল হয়ে যাবেন। তো আপনাদের সব দেখাবো আমি, নো টেনশন।
ও।
আর একটা ঘর আছে, এত মজাদার ঘর, এই ঘরটা দেখুন আপনারা, রেস্টুরেন্ট। এইটো এতে রেস্টুরেন্ট খাব পারিব, খাওয়ার সিস্টেম আছে। এটা হচ্ছে রেস্টুরেন্ট বহার জায়গা, আপনি এই জায়গায় বইয়া খাইতে পারবেন। রিসর্টের এটা গাড়ি পার্কিং, এটা গাড়ি পার্কিং এরিয়া, পুরো আপনারা গাড়ি নিয়ে এই জায়গায় পার্কিং করতে পারবেন। মানুষ পুরো পার্কিং করছে, পুরা মানুষ আইছে রে বাবা। ঈদের ফায়দা উড়াইছে মানুষ, ঈদের ফায়দা উড়াইছে।
পানী এটা ল'ব লাগিব, ঠাণ্ডা পানী।
হচ্ছে মায়াং রেস্টুরেন্টের ফার্স্টের গেটের ফার্স্টের রেস্টুরেন্ট, দেখুন আপনার এত মজা আছে। মায়াং রেস্টুরেন্ট ওখানে লেখা আছে, উপর দিকে লেখা আছে, এত মজা লাগছে, সুন্দর ফিনিশিং। অ্যাকচুয়ালি জায়গাটা ঘুরে খুব মজা লাগছে। মায়াং রেস্টুরেন্ট রেস্টুরেন্টে ভালো জায়গা দেখলাম, ঘুরে ঘুরে দেখলাম, এত মজার জায়গা আছে। তো আপনারা দেখতে থাকুন, আমি যদি ভালো লাগে আপনারা ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, আর আমি ভালো করে ভিডিওগুলো দেখবেন আর ভালো করে শেয়ার করবেন, লাইক করবেন, যাতে আমার একটু উৎসাহ বাড়ে।
ডান ডান ডান
ডান দাও, ডান দাও ভাই, কই দাও, ফলো করে দিবেন নাকি সবাই রেখো, সবাই রেখো।
ডান ডান ডান।
হ্যাঁ সুপার ভাই, কিন্তু কয়েকটা ফলো করবা, নলে কিন্তু সবার নামে আইটিআই করে দিমু কেলা।